হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ, তুলসী দেবী যিনি ভগবানের অত্যন্ত প্রিয়, যিনি বৃক্ষরূপে আমাদের কৃপা করার জন্য এই ধরিত্রীতে অবস্থান করছেন, প্রতিদিন সকালবেলা মঙ্গল আরতির পর যখন তুলসী আরতি আমরা করি, তখন তুলসী বৃক্ষের মূলে আমাদের আসমান পাত্র থেকে জল দান করা কর্তব্য। এই জল দান করার ফলে আমাদের ভগবত ভক্তির বৃদ্ধি হয়। এই জল দানেরও মন্ত্র রয়েছে, সেই মন্ত্র জল দিতে হয় আর মন্ত্র উচ্চারণ করতে হয়। ওং গোবিন্দ বল্লভং বল্লভং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্র উচ্চারণ করতে হয় আর তুলসী বৃক্ষের মূলে জল কমপক্ষে তিনবার দেওয়া কর্তব্য। হরে কৃষ্ণ।